হ্যাঁ,
হ্যাঁ, কে কত বছর ধরে চিনস?
আজকে
প্রায় পাঁচ বছর ধরে চিনতেছি।
তোর বয়স কত?
বারো
তোর বয়স কত?
বারো।
বারো।
আমাদের মানে যখন আমার সাত বছর ছিল, হ্যাঁ, তখন থেকে এখানে দেয়। আগে টাকা খুঁজতাম তো, তার একটা ভাই আমাকে বেলুন টেলুন কিনে দিছে, তার আমি ওই দিনের থেকে ব্যবসা করি, তার ফুল বেশি বেলুন বেশি।
হ্যাঁ, এখন যদি আমি ধর যে দুজন থেকে যে কোনো একজনকে একশো টাকা দিব, তাহলে তো হবে।
হ্যাঁ,
কারে দিব?
আচ্ছা ভাই, দুজনকে দেন পঞ্চাশ টাকা পঞ্চাশ
আপনি যেটা
না তোমরা বলো কারে দিব?
টাকা।
মা পঞ্চাশ পঞ্চাশ দিব না, যে কোনো একজনকে একশো টাকা দিব। কারে দিব?
একজনকে দিলে ভাইয়া মন খারাপ থাকবে যে কোনো একজন।
না না, একজনকে, যে কোনো একজনকে দিব। না না, কারে দিব বল?
না ভাই, মন খারাপ থাকবে রে ভাই।
তাহলে তো তোরা আবার কিসের বন্ধু হইলে? তোরা বন্ধু হইলে বলতি যে ওরে দে ওরে দে।
না ভাই, না ভাই, আমাকে দিলে ওর মন খারাপ থাকবে।
হ্যাঁ
ও বললে কি হয়েছে, ওর ওর ভিতরের মনটা কালো থাকবে।
হ্যাঁ, এখন ভিতরে আবার মন আছে নাকি? আমার কথা এটা না, তোরা দুজন বন্ধু না পাঁচ বছর ধরে?
এ মামু ধরো,
থাক থাক, ওটা থাক। পাঁচ বছর ধরে যদি বন্ধু হয়, পাঁচ বছর ধরে বন্ধু হয়, তাহলে বন্ধু হইলে কি হবে? একে অপরের জন্য মানে কি করতে হবে? মানে একে অপরের ভালোটা দেখতে হবে না? তো যদি ভালোটা দেখি, হ্যাঁ হ্যাঁ, এখন আমি বললাম তো আমি একশো টাকা দিব, কারে দিব?
না ভুলে গেছি, বলতাম সত্যি ভুলে গেছি। আপনাকে আপনি
হ্যাঁ হ্যাঁ, না না, এখন তোরা বল আমি কারে একশো টাকা দিব?
আমরা যাকে ভালো লাগে
না, আমরা বললে হবে না।
পঞ্চাশ টাকা কেন? এরা দুজন বন্ধু, আমি পঞ্চাশ টাকা কেন দিব? ওদেরকে বলতে হবে কারে দিব, ওরা বললে না দিব। এখন ওরা যেহেতু বন্ধু, বন্ধু হইলে কি হবে? একজন অপরজনের জন্য একটু ছাড় দিবে না?
আচ্ছা জানো, ওকে দেন না,
হ্যাঁ হ্যাঁ, ওকে দিব, তোমার দিতে।
ওকে ওকে
হ্যাঁ, ও তাহলে তোমাদের দুজনকে দিব না।
কেন কেন
হ্যাঁ, যেহেতু মানে ওরে ওরে দিতে বলতেছ, ওরে দিতে, যে কোনো একজনকে বলতে হবে।
কারণ
কারে দিব?
আপনি
হ্যাঁ, কারে দিব?
জোরে বলো, একটু জোরে বলো,
কারে দিব? মন থেকে বলতে হবে, মন থেকে বললে দিব।
হ্যাঁ ঠিক আছে, বরাবর।
মন থেকে বল কারে দিব?
পরে তোমরা খাইও ভাগ করি আগে।
হ্যাঁ, মন থেকে। হ্যাঁ, কার নাম কি?
আমার নাম কার নাম?
হ্যাঁ, তোমার নাম, তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন।
হ্যাঁ,
মোহাম্মদ মাইনুদ্দিন।
আরো জোরে বল।
মাইনুদ্দিন। আর
তাসরিফ হাসান, মাদ্রাসা পড়ি আমি।
স্কুলে পড়িস? কোন মাদ্রাসায়?
আমাদের ওখানে একটা আন্টি আছে তো, সকাল সকাল পড়াই, সকাল এগারোটার থেকে একটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মি
পর্যন্ত।
হ্যাঁ,
মি পরি মসজিদ,
মসজিদে? কোন মসজিদে?
যে সকালে মসজিদে পড়াইতে আমাদের এখানে টাইগার পাস।
আচ্ছা ঠিক আছে, ভালো। আমার এখানে একটা প্যাকেট আছে, এটা দুইজনকে দিলাম, ঠিক আছে? এখন দুইজনে ভাগ করে কে কোনটা নিবি তোরা নিবি, আমি কিছু বলবো না। এখানে একটা প্যাকেট আছে, প্যাকেটে অনেক কিছু আছে, শুকনো খাবার টাবার, ঠিক আছে? দুইজনে ভাগ করে নিবি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে চলে যা।